মিনিট হয়েছে না বাড়ি গেছি গিয়া আমার ভাই এখন ওখান দেখো ইয়া গো ফুফু তোমার ঘর আগুন লাগি গেছে। আমার মা গরিব লিল্লা তুলিয়া গড় মালাইছন, মাইজর পাওয়া ধরিয়া লিল্লা তুলছন। আর তিন মাস ধরে আমার মা মেডিকেল উসমানি তোর এসা বাদে আইছো না, ইয়া ইয়া ভাত খাইছেন ডালু নিরামিষা দিয়ে খাইয়া খালি আমরা গেছি বালাপতা। আই দশ মিনিট হয়েছে না ইনা গিয়া বইছি ঘর আইয়া দেখি আগুন লাগাইলাম। ভাই এখন ওখান দেখো ইয়া গো তোমার ঘর আগুন লাগাই রান্ডা ওখানটা কে করছে আপনার তারা গেছে আমরা চাইরাম দেখিয়া দোকান।
আমার তোরা মিষ্টি কাপড় চোপড় সব চলে গেছে।
আমার মার ফুস হয়েছে না, আমার মার ফুস হয়েছে না, আমার মা অজ্ঞান পালাইলো বাড়ি ফুস নাই অজ্ঞান টানিয়া বাগরিয়া না করতে নিছি। লীলা লীলা তুলছে আমার মায়ের সবর গেছে লীলা তুলিয়া আমার মায়ের ঘর চলে নিছে, ঘর কারেন্ট নাই, দশ হাজার টাকা দিয়ে আমার মায়ে ওয়ারি নানজন বাকি আনা বাদে তৈয়া গেছেন বালাপতা ঘর কান্তা আইয়া তখন ঘর আগুন লাগাইছে। দশ মিনিট মানে পাঁচ মিনিট হইতো না, খালি গিয়া বইছি আর বাই এজন বাড়াইয়া কই নবু তোমার ঘর আগুন লাগি গেছে জলদি এখন দেখি চালের উপরে দি সেই পানি দি নিমাইতে পারবেন না। বাদে আমরা আগ বইয়া কান্দিয়া বার হইছি সব বাদে সব আইয়া আগুন ঘর নিমাইছে, আমরা সব বড় সব সবটা জ্বলিয়া গেছে, কোনটা না গেছে না ভিন্ন কাপড় বন্ধ তখন একটা কাপড় নাই আমরা তাহলে পিনমু। আপনারা গেছে আমরা সাহায্য চাই না, আমরা গরু বদলা গোর চাই। আমার শরীর পিতা করে তুমি না তো গাপা। আমার বোন বেমারি, আমার বোন।
আমার আম্মা তো অসুস্থ, আজকে তিনটা মাস ধরে আমার বাড়িতে মেডিকেল লইলে লইয়া যাই আই. আজকে আমি উসমানীত লইয়া আসলাম, জোড়া আদান পরে আমার মা উসমানীত লইয়া আমার এমআরআই পরীক্ষা করাই লইছে, সমস্যা হইলো সমস্যা হলে আমার বাড়িতে রাখছি, টাকা পয়সা তখন দামানরে দিয়ে আমি ফাটাইছি। ও আসার বাদে বাড়ি থামাইছে, এর ভিতরে দুর্ঘটনা ঘটে গেছে। এখনো দেখা আমার আন্দোলন কিচ্ছু নাই, আমার মা কোনো পুরুষও নাই, স্বামীও নাই, তার কোনো ইয়েও নাই, ছেলে সন্তান কেউ নাই, তিন তিনটা মেয়ে, আমি সব বড়, আর দুইটা মেয়ে বড় উপযুক্ত আছে। লালিল্লা লইয়া সকলে সাহায্য করে আমার মা উড়াখান ঠাঙ্গাইছে, বুঝছেন? অসহায় দুশ্মনীটা আমার মার করলো খে। আপনার তো ও বিচারটা আমরা চাই না, আমরা কিছু না, আমরা কোনো লাঠিও নাই সেটাও নাই যে আমরা বিচারের প্রতিযোগ করবো, আমরা আল্লাহ ছাড়া।
আমার বোন কোনো বাচ্চা বাচ্চা নাই, কোনটা নাই। তাই আমরা গ্রামের আত্মীয় স্বজন কুটুম করছে সাহায্য দিয়ে বাড়ি এখন টাকা লইয়া বাড়ি ঘর বানাই দিছে। ঘর বানানি মাত্র তিন মাস হয়েছে, ও তিন মাসের ভিতরে ঘরখান আপনার আজকে তাক জ্বালাই লিয়ে গেছে। তারা বেটি মানুষ, তারা গেছেন কি আমার বাগনা গুলো আমার দেখাতেও লাগা বাড়ি, আমার আকবরের বাড়ি। ও দশ মিনিটের ভিতরে তারা ঘরে আগুন লাগিয়া আপনার চুলিয়া ফুলিয়া গেছে। এর দুই দিন আগে গেটত তারা তালা মারি দিয়েছে, তালা ভাঙি দিয়েছে। বোন তো উসমানিত আছে এক মাস ধরিয়া, ও আজকে রাত মনে করে আটটা আটটা আইছে, আমিও আইছি, আমার ইয়া অন্য বই আমরা চাও খাইছি, খাইয়া গেছে বাড়িতে খালি। আমিও এনে কোনটাও রয়েছে না, সব কিছু চালিয়ে গেছে।
তো এখন আছে রয়েছে কিতা?
এটা তো তিনি কোনো দরকারই না, বেদরকারি।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি এই মুহূর্তে সিলেটের বালাগঞ্জ উপজেলার দেওয়ানবাজার ইউনিয়নের আনোয়ারপুর গ্রামে। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, এখানে এই আজকে রাত্রে রাত আনুমানিক সাড়ে দশটার দিকে কাজল বেগম, যিনি একজন বিধবা এবং তার কোনো ছেলে সন্তান নেই, তিনজন কন্যা সন্তান রয়েছে, দুইজন বিবাহ উপযুক্ত মেয়ে ঘরে রয়েছে। এই বিধবা কাজল বেগমের ঘরটি, বসত ঘরটি রহস্যজনক অগ্নিকাণ্ডে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শত শত গ্রামবাসী তাৎক্ষণিক এখানে জড়ো হয়েছেন এবং তারা স্বপ্রণোদিতভাবে নিজ নিজ চেষ্টায় শেষ পর্যন্ত আগুন নেভাতে সক্ষম হয়েছেন, কিন্তু এর মধ্যেই তাদের বসত করে সবকিছু কিন্তু ভস্মীভূত হয়ে গেছে। এবং এই পরিস্থিতি এখানে গ্রামবাসী, এলাকাবাসী উপস্থিত রয়েছেন, আমরা তাদের সাথে কথা বলবো, আপনারা আমাদের সাথে থাকবেন।
আমার নাম আব্দুল শাহিদ। ই গড় হইল কি আমার হরির। আমার হরি আজ দীর্ঘদিন ধরে বেমার, প্রায় মাস দেড় মাস হইব। আমার হরি বেমার তো তান তো চালকদার নাই, নাই হিসাবে মনে করুক আমার কাছে আসেন বা আমি লইয়ার এই আটনি খাটনি যা আছে করিয়ার। তাই গেছে পরশু দিন আমার ওখানেও আসলা। আমি আজ মেডিকেল লইয়া গিয়ারি তান্ডে চিকিৎসা করাইয়া আর আজ প্রায় আটটা সাড়ে আটটার দিকে আইছি বাড়িত। আমার বাদে যে রাত্রে ও আটটা সাড়ে আটটা বাজে এই সময় আইছি।
রাত্রে আটটা সাড়ে আটটা আইছে।
আমার বাদে ভাত এটা খাইছি অনুমাজে বইয়া, তান্ডে লইয়াও খাইছে। খাইয়া আমার ওঘরের বাড়ির মামুর ঘরের বাড়ি বেমার, অসুস্থ অসুস্থ নিয়ারে কইতে আর বাচ্চাটা খাইলে খাইয়ার গিয়া দেখি আইন ভাত খাইয়া আর আমরা বইছি নাই কইতে আর আগে গিয়ে দেখি আই আইয়া আর ঘুমার ব্যবস্থা করবো। তো যাই গেছিলাম যেমন মামুর ঘরের বাইরে দেখাত মনে হয় গড়ে দশ পনেরো মিনিট হইতো না, এক কাপ চাও খাওয়ার সুযোগ সুযোগ কান হয়েছে না, কোনো ছোট চা তো ইয়ার পান আর খাওয়ার হুকুম হয়েছে না, আল্লাহর কোনো দরিয়া হওয়া লাগছে। আইয়া দেখি সারা ঘরে আগুন।
তো এই যে সময় আগুন লাগে এই সময় আপনারা কেউ আসতো না
জি না, আমরা কেউ নাই এখানে উপস্থিত।
কেন? খারাপ থাকেনি কেন?
তাই
এখানে আমার হলি থাকেন, আমার ছোট ছোট বন্ধু আছে না, তারা থাকে।
তারা আমার ফুফু আমার ফুফু আমার ফুফুর ঘরের ফুফু ফুফাও নাই, ফুফুর ঘরের বাইও নাই। এরা খুব অসহায় মানুষ। ওরা অসহায়। আমার একটা বোন আছে, ওনারা টেইলার মেশিন টেইলারি করিয়া ফ্যামিলি চালার। তিনটা বোন আমরা ফুফুর ঘরের, একটা বোন তাঙ্গে ছেড়ে যাচ্ছি, আর দুইটা বোন দিয়ে আমার ফুফু অসহায়। সারা ইউনিয়নের মানুষ আমার ফুফুরে সাহায্য করিয়া ঘরটা বানাইয়া দেওয়া হয়েছে। এই ঘরটা বানাইয়া দেওয়ার বাদে এখন আমার ফুফুর দশটা মিনিটের ভিতরে সারাটা করে আগুন লাগিয়া জ্বালাইছে।
এই আগুনটা কয়টার সময় লাগে?
আগুনটা অনুমানিক নয়টা হইব, না না নয়টা না, সাড়ে নয়টা পৌনে দশটা হইব। আমি খানিত ফোন আসলাম, খানিতে গিয়ে আমার চাচা এখন আসলা, আমার মামুর চাচা তাই সিএনজি চালাইন, তাই না আমার হাক মারছে আমরা রাস্তার মধ্যে খানিতে বাতে উড়ে দৌড়িয়া বার হয়েছি, বাড়িয়ে যেমনি আছে আগুন হাক মারে বাল্টি দিয়া বারো ও যে যেটা পাইছি আমরা দৌড়িয়া লইয়া বার হই।
তো কাজল বেগমর গড় কিতা কোনো আগুন চুলাত জ্বালাইল আছিল নি?
জি না, গরু কেউ না হিসাবে তো আগুন দেখার কথা নাই, তারা তো আসলা না, বাড়া আসলা আসলা
আপনারা দেখতে পারবো বাড়া চুলা আছে, বাড়া চুলাতে আমরা রান্না বাড়া হয়। ঘরের একটা চুলা আছে, এগুলো আমরা ব্যবহার হয় না, এগুলো ব্যবহার হয় না। গরিব মানুষ লাগলে গোটা সকল সময় থাকে না, কিছু কিছু অল্প অল্প যে যারা যে করে।
এখন কিতা কিতা আছিল এই গড়?
এই ঘরের মাঝে এক্সট্রা কিচ্ছু নাই, কিছু লাকড়ি কুটা আছেন, পালং আছেন, পালং দুইটা আছেন, রাজাই বেড আছেন।
ফালং দোকান ফালং দোকান আর আমি সেলাই মেশিন একটা আছিল যে
গরিব হ্যাঁ, হিসাবে যা আছে।
চারটা সেলাই মেশিন দিয়ে বই নাকি চলে।
গড় যে এটা আমার উপর, আমরা উপাসও বাড়ি। তখন আমরা হাউকসি কোন নিয়ে আমরা বার হইছি, বা আমরা পাঁচ ছজন আমরা চাচা ঘর ভাই চাচাইনো বার হইছি। বাড়াই ওখান তো আইতে আইতে যা সময় গেছে আর কি পাঁচ মিনিট, এর ভিতরে আইয়া আমার লোক আমরা পাইছি যে সারা ঘর আগুনে দাউ দাউ করে। তারপরে আমরা চেষ্টা করছি আগুন নিমাইতাম, পারছি না আমরা নিমাইতাম। পরে আমরা টিনুন ভাঙ্গিয়া জমিন তনে ফিয়াক লইয়া পানি লইয়া আমরা আগুন নিমাইছি।
চেষ্টা করিয়া পারছি না, চেষ্টা করতে করতে
এখন তো ঘরের ভিতরে কিচ্ছু রইছে না, যা আছিল সব ফুরে ছাই হয়ে গেছে।
দশ
কেন কেউ নাই, আমার উফু যে তাই অসুস্থ, তান ফুরির বাড়ি তাই তখন।
টিনের বেটন, টিনের চাল সব তার টিন দি বানাই লইছে। মানে গাঁয়ের মানুষের এলাকার মানুষের সাহায্য করিয়া পাঁচ ছ মাস হইব গোটা বানাইয়াছেন সকলে সাহায্য করিয়া টিনের সব কিছু। একবার না কইলেও দেড় লাখ দুই লাখের মতো আছে। তাহলে টিনে বাঁশে লোহা লাখ করে মেসে লাগাইয়া বুঝছেন, এবারে মাটি গুণ লাগাইয়া বাবার লাগাইয়া ওই মাটি কাটা পয়সা হয়েছে ঠিক টান গেছে টান তারা পাইতা।
ধন্যবাদ জিলু ভাই। আসলে আমি আট নম্বর সাবেক মেম্বার সাইফুল ইসলাম। বর্তমান যেখানে আগুন লাগছে এই জায়গাটা হইলো আনোয়ারপুর পড়ছে সাত নম্বর ওয়ার্ড। আসলে এই যে গরিব মানুষ সবে দেখরা, আপনারা দেশ বিদেশে যারা দেখরা, আমি লাইবর সবরে কইরাম। আসলে এই মহিলারে আজ থেকে চার তো পাঁচ মাস আগে এলাকার সবে সহযোগিতা করে এই ঘরটা বানাই দিছিলা। আর আজ একটা গড় হইলো একটা মানুষের স্বপ্ন, গড়টা ফুরিয়ে একবারে চাই গেছে। একটা বিষয়, একটা কোনো জিনিস রইছে না, সব জিনিস চালিয়ে গেছে, মাটি গেছে। এলাকার সব আইসন, যুব সমাজ সবাই চেষ্টা করছেন আগুন নিয়ন্ত্রণ করার, কিন্তু নিয়ন্ত্রণ করতে পারছেন না। হুট করে দশ মিনিট হইতে নিয়ন্ত্রণ বাইরা সারা গড়টা আপনারা দেখা খালি কয়েকখান টিন আছে, সব জ্বলিয়ে আছে, চাই গেছে। সবচেয়ে কষ্ট লাগে একটা বিষয় হইলো, যদি কারেন্ট থাকতো তে আগুন লাগতো, বিষয়টা হইলো ঠিক আছে। এবং কেউ যে আপনার গ্যাসের সিলিন্ডার থাকতো, আউটও নাই, গ্যাস আর কারেন্টও নাই, এবং কি কেউ বিড়ি সিগারেটও খায় না, গড়ও চুলোও নাই। আগুনটা লাগার কারণটা আমি তুকাই হইলাম না, কোন কারণে আগুনটা লাগলো।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ জিল্লু ভাইকে এত রাতে কষ্ট করে আমাদের, আসলে আমরাও দুঃখে জর্জরিত, দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমি আমার প্রতিবেশী যিনি কাজলি আপা, যার ঘর আপনারা দেখছেন প্রত্যক্ষদর্শী, পুড়ে ছাই হয়ে গেছে। আজ থেকে প্রায় আপনার বছর খানিক হবে না, সাত আট মাস হবে আপনার, উনি একটা ঘর তৈরি করেছেন। যে ঘরটা আপনার সবার, আমাদের সবার সহযোগিতায়, পাড়া প্রতিবেশী, বিশেষ করে আমাদের আনোয়ারপুর গ্রামের যে যে জায়গাতে উনি ঘর বানিয়েছেন আপনার, আমি যে বিষয়টা বলতে চাচ্ছি আপনার, ওটাও একজনের অনুদানের দেওয়া জায়গা আপনার, ওনার নিজস্ব ভূমি নেই, তার স্বামীও নেই, প্লাস আপনার কোনো ছেলে সন্তান ওনার রয়েছে আপনার তিনটা মেয়ে, একটা উপযুক্ত মেয়ে আপনার বিয়ে দিয়েছেন এবং আরো দুইটা উপযুক্ত মেয়ে আপনার ওনার ঘরে রয়েছে।
ছেলে সন্তান নেই।
তো আমরা যে বিষয়টা আপনার দেখলাম ইয়া সরাসরি যে আগুনটা আপনার অতি দ্রুত ছড়িয়ে পড়েছে। আমি এখানে ফার্স্ট টাইমও এসেছি আপনার, এসে দেখলাম যে আসলে আগুনের পাশে আমরা আসার মতো আপনার এই সক্ষমতা নেই, আগুনটা খুব দাউ দাউ করে লাগছে, এমন তীব্রতা আপনার আকার ধারণ করছে যে মানুষের নিয়ন্ত্রণের বাইরে আপনার। যাই হোক, জনসাধারণ এসে এলাকার আপনার আগুন নিয়ন্ত্রণে এক সময় এসেছে, কিন্তু এর পূর্বেই আপনার ওনার স্বপ্ন আপনার জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। তো আমি অনুরোধ করব দেশে বিদেশে যারা এই লাইভ আপনারা দেখবেন, এখন দেখছেন, আপনাদের সার্বিক সহযোগিতায়, বিশেষ করে প্রবাসী ভাইরা যারা রয়েছেন, আমাদের দেশের অসহায় মানুষদের পাশে আপনারা বারবার দাঁড়িয়েছেন। আমি আহ্বান করব, আপনারা এখনও এই আমাদের কাজলি আফার ঘরটাকে আপনারা প্রত্যক্ষভাবে দেখছেন এবং দেখবেন। আর আপনাদের সহযোগিতা যদি করেন তাহলে হয়তো আপনার উনি পুনরায় একটা ঘর নির্মাণ করতে পারবেন।
আমার নাম নজমুল আহমদ, গ্রাম আনোয়ারপুর আর মাদ্রাসাপুরি জামিয়া গোয়ারপুর। আমি ফরাত আসলাম, মেশা নজরে ফরাত পেয়েছি খানা পরে গিয়ে ফরাত ওয়া ডাক্তার শুনছি উলি উলি মনে আমার দূর মারিয়ে আইছে, এ দেশে জেনে দশ মিনিটের ভিতরে সারা ঘর জুড়ে আয়া পাইছি দুইজন একজন তারা পানি দিয়ে গে। পরে নিজেও পরে নিজেও একজন নিজে হয়তো খানা নিয়ে পরে নিজেও সাথ দিছি অনুবাদ। তাই খুব অসহায়, তাই যে বিটা বাড়ি যে তাই দিছুন যে ইসলাম দিছুন গিয়া এখনো টেকা রয়েছে বাকি গিয়া। আর গোর জেনে তুলছুন গিয়া বাঁশ বা বিভিন্ন জিনিস সকল টিন এখান একজনের থেকে আনছুন, বাঁশ এটা অন্য জনের থেকে আনছুন, বিভিন্ন থেকে বিভিন্ন জন খুঁজিয়ে আনছুন। বিশেষ করে তাই যে এটা ফুরি দুই নম্বর ফুরি তাই টেইলার মেশিন আসলো গিয়া, ও টেইলার মেশিন তাই বিভিন্ন জিনিস সেলাই করিয়া পরিবার চালাইতা, অটো জ্বলি গেছে গিয়া। আর কিছু রয়েছে না গরব বিদেশে তো সব জ্বলে গেছে, বেড সেট বা যেটা আসলো সব জ্বলে গেছে গিয়া। খালি এখন কোরআন শরীফ আমি পাইছি যে কোরআন শরীফ অক্ষর জ্বলছে না, কোরআন শরীফ অক্ষর জ্বলছে না, আর সব জ্বলে গেছে। পুরো কোরআন শরীফ বুকুর মাঝে রাখছি, রাখা পরে না ফুরকিতে ফেলাইছে গিয়া। এরপরে তো আপনারা এল্লার ভিতরে এত দেখলা।
আজকে মঙ্গলবার ছাব্বিশ আগস্ট, আপনারা যে ভিডিওটি হয়তো সাতাইশ আগস্ট দেখতে পাবেন, এখানে কাজলি বেগমের বসতঘরটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেছে একটা রহস্যজনক অগ্নিকাণ্ডে এবং গ্রামবাসী এলাকাবাসী তাৎক্ষণিক এখানে নেবানোর চেষ্টা করেছেন, কিন্তু যতক্ষণে নিভাতে সক্ষম হয়েছেন এর ভিতরে কিন্তু এই ঘরটি পুড়ে ছাই হয়ে গেছে।